শুরু হতে যাচ্ছে ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় আসর বিপিএল 2025। চলতি মাসের 14 তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে বিপিএলের প্লেয়ার ড্রাফট। তবে এবারের বিপিএলে নেই চারবারের শিরোপা জয়ী দল কুমিল্লা ভিক্টোরিয়াস। তাই কুমিল্লা না থাকায় কুমিল্লার তাওহিদ হৃদয়কে নিয়ে রীতিমতো কারাকারি পড়ে গিয়েছে। এবারের বিপিএলে এসেছে তিনটি নতুন দল। তাদের মধ্যে 5 বছর পর নিজেদের দ্বিতীয় শিরোপা জিততে উঠে পড়ে লেগেছে দুর্বার রাজশাহী। তাই ইতিমধ্যেই জোর গুঞ্জন শোনা যাচ্ছে যে দুর্বার রাজশাহীর সাথে সরাসরি চুক্তিতে তাদের স্কোয়াডে যোগ দিয়েছে বাংলাদেশ জাতীয় দলের বিধ্বংসী ব্যাটসম্যান তাওহিদ হৃদয়। ইমতিয়াজ দীপনের দুর্বার রাজশাহীর সাথে আইকনিক খেলোয়াড় হিসাবে সরাসরি চুক্তি করেছে এই ব্যাটসম্যান। যমুনা স্পোর্টসের রিপোর্ট অনুযায়ী ভারতে টি-20 সিরিজ খেলতে যাওয়ার আগে হৃদয়কে আইকন খেলোয়াড় হিসাবে সরাসরি চুক্তি করেছে ইমতিয়াজ দীপনের দুর্বার রাজশাহী। গতবার কুমিল্লার আইকনিক প্লাস দামি খেলোয়াড় হিসাবে মাঠ মাতিয়েছেন এই তরুণ পাওয়ার হিটার। একা হাতেই জিতিয়েছেন কুমিল্লার হয়ে অনেক ম্যাচ। তাই এখন শুধু অফিসিয়াল ঘোষণার পালা।